ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের দশম অধ্যায় ফিজিক্স বইয়ের দশম অধ্যায় পৃষ্ঠটান ও সান্দ্রতা এই চ্যাপ্টারের সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত এই সকল প্রশ্ন সলভ করে ফেলেছি। তো আজকের এই ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্ন তরলের পৃষ্ঠটান T equal to R rho G by two H plus R by three এত বড় সমীকরণটার প্রমাণটা একটু দেখে নিব। তো আমি চলে যাচ্ছি কথা না বাড়িয়ে এই কোশ্চেনটার অ্যান্সারে। তো এইখান থেকে আসলে কোশ্চেনটার অ্যান্সার শুরু হয়েছে। অনেক সুন্দর কিউট একটা ফিগার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এই কোশ্চেনটা শেষ হয়েছে এই পেজে যে। তো দেখেন একটু বড় একটু বড় ক্যালকুলেশন আছে, তো তার জন্য আমি একটু দুঃখিত যে এটা বুঝতে আমাদের একটু প্যারা নিতে হতে পারে, কিন্তু আমি খুবই সিম্পলি সহজে বুঝিয়ে দিব, তো টেনশনের কিছু নাই। তো প্রথমেই বলি আসলে বুঝাইতে চাচ্ছি কি, বুঝাইতে চাইছে যে তরলের পৃষ্ঠটান, তরলের পৃষ্ঠটান টি এর মানটা আমরা যে পৃষ্ঠটান শিখেছি যে তরলকে ছড়িয়ে দিলে এটা সবসময় ছোট ছোট ক্ষুদ্র ক্ষেত্রফল আসতে চায়, এই পৃষ্ঠটানের মান R rho G by T H R by three এগুলা। তো এগুলা কি প্রত্যেকটা প্রতীক কি সেটাও আমাদের জানতে হবে এটা সলভ করার জন্য। দেখাই এখানে আবার বলে দিছে যে যেখানে প্রতীকগুলি প্রচলিত অর্থ গ্রহণ করে, অর্থাৎ আর মানে আমরা নর্মালি এটা আমি পড়ি নাই মনে করেন, আর মানে ব্যাসার্ধ, যে কোনো কিছুর ব্যাসার্ধ, এটা কিন্তু আমরা জানি। র মানে ঘনত্ব, আমি একটু পয়েন্টগুলো লিখি। আর মানে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, র মানে হলো ঘনত্ব, কিসের ঘনত্ব, যেহেতু পানি নিয়ে কাজ করবো পানির ঘনত্ব। জি মানে কি অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ ওই যে স্থানে আপনি পানি নিয়ে কাজ করতেছেন সেই স্থানের অভিকর্ষ ত্বরণ হলো জি। আর এইচ মানে কি যে কোনো কিছুর উচ্চতা। আমরা আস্তে আস্তে এই কোশ্চেনটা সলভ করতে যেই দেখবো যে আসলে এইচ মানে আমি যেই সিস্টেম নিয়ে কাজ করতেছি তার কোনো কিছুর একটা উচ্চতা, এইগুলোই তো আসলে প্রচলিত অর্থ, তাই না? তাই তো তো এইগুলোই বলে দিছে যে এইগুলো আসলে প্রচলিত অর্থই হবে, যেটা আসলে একটা অন্য কেউ নর্মাল আমাদের আর ফিজিক্সের না অন্য কেউ এসে যাতে বুঝতে পারে ও আচ্ছা র মানে তো ঘনত্ব, এগুলো হলো বেসিক বেসিক কথাবার্তা। তো এইটা আমরা বুঝলাম। তো এই কোশ্চেনটা আমরা সলভ করব এবং এখানে আরেকভাবে আসতে পারে, এটা বলে দিতে পারে যে পৃষ্ঠটানের রাশিমালা প্রতিপাদন করো, এটাই পৃষ্ঠটানের রাশিমালা, একই কোশ্চেন। তো আমরা এখন একটু আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, দেন আমি আবার ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। ওকে, তো আমরা আজান শেষ করে চলে এসেছি। তো দেখি এখানে আসলে কি বলা আছে, কিভাবে আমরা শুরু করব। তো তরলের পৃষ্ঠটান এটা দেখাতে বলছে এবং বলে দিছে এখানকার প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে, সবকিছু ঠিক আছে। তারপরে দেখি এখানে একটা চিত্র আঁকছে, তো চিত্রর একটুখানি বাংলা লেখাটা পড়ে ফেলি। যে মনে করেছি আর ব্যাসার্ধের কৈশিক নল, আর ব্যাসার্ধের কৈশিক নল আহ পানির মধ্যে ডুবানো হলো। আচ্ছা, তার মানে আমরা একটা কৈ এইখানে একটা পানির পাত্র আছে, এই পানির পাত্রে আমরা একটা কৈশিক নল ঢুকাইছি এবং এই কৈশিক নলের ব্যাসার্ধতা চিন্তা করেন, এটা যদি কৈশিক নল হয় এটার ব্যাসার্ধটা কতটুকু, এই যে এতটুকু ব্যাসার্ধ, এটার ব্যাসার্ধটা হলো আর, ঠিক আছে, এটা আপনাকে বলছে। এবং যখন আমি কৈশিক নলটা দিয়ে দিছি তখন ওই কৈশিক নলের ভিতর দিয়ে পানি এই উচ্চতায় উঠে, তাহলে উচ্চতা কিসের? আপনি কৈশিক নল দিয়ে দিছেন, কৈশিক নল দেওয়ার পরে আপনার পানি ঠিক কতটুকু উঁচুয় উঠেছে, এই যে দেখেন আপনার এই যে আমার পাত্র, এই পাত্রের ভিতরে আমি একটা কৈশিক নল দিয়েছি, ঠিক আছে। এই কৈশিক নলের ব্যাসার্ধ কত বলে দিছি, বললাম এটা আমার আর, এবং এখানে আমার পানি যদি এই পরিমাণের পানি ছিল, দেওয়ার পরে পানিটা আমার এই কৈশিক নল থেকে কোথায় উঠছে এই পর্যন্ত যদি উঠে তাহলে এইটার মান, এই মানটা হলো আমার এইচ, এই হলো আপনাকে বলছে, ঠিক আছে, যে আর ব্যাসার্ধের কৈশিক নল পানির মধ্যে ডুবানো হলো, তাহলে কৈশিক নলের ভিতর দিয়ে পানি এইচ উচ্চতায় উঠছে, এটাই আপনাকে বলছে, ঠিক আছে। এখন চিত্রটা এতটা জটিল, এত সহজ একটা চিত্র এতটা জটিল কিভাবে হয়ে গেল সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আরেকবার আঁকি যে এক্স্যাক্টলি এখানে কি হয়েছে। এখানে আমি একটা সুন্দর করে পাত্র নিছি, ঠিক আছে। পাত্র নেওয়ার পরে এখানে আমরা কি করেছি, কৈশিক নলটা যেহেতু আমার ভিতরে কৈশিক নলের ভিতরে কাহিনী দেখাইতে হবে, এর জন্য একটু মোটা করে নেবেন যাতে একটু কাহিনী দেখাতে পারেন। আমরা জানি তরল যখন উপরে উঠবে তখন কি এটা সমান হবে? সমান হবে না, এটা কিছুটা কার্ভ হবে, কার্ভ হয়ে যাবে, কারণ আমরা জানি এখানে একটা স্পর্শ কোণ ক্রিয়েট হয়। আচ্ছা, এটাই আপনাকে দেখাইছে, স্পর্শ কোণটাই দেখাইছে। কিভাবে দেখাইছে? এই যে আমার কঠিন এবং তরলের মধ্যে দিয়ে একটা স্পর্শ কোণ তৈরি হলে এটা হয়ে যাবে থিটা। এবং আমরা কি জানি যে এরকম ক্রস থাকলে এই এই কোণের অপোজিট কোণকে বিপরীত কোণ বলে এবং এরা পরস্পর সমান হয়, বিপরীত কোণ পরস্পর সমান। তাহলে এই কোণটা যদি থিটা হয় অবশ্যই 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 এই কোণটাও থিটা। আবার যদি আমরা এই এই কোণা দিয়েও একটা স্পর্শক আঁকি, যেটা হলো আমাদের স্পর্শ কোণ, এই কোণটা যদি একটা স্পর্শ কোণ পাই তাহলে আমরা উপরের এটাও একটা স্পর্শ কোণ পাবো, রাইট? এটাই এখানে একটু দেখাইছে, আরো দেখাইছে, আরো কি দেখাইছে সেটা বলতেছি। তার আগে পানির হাইটটা দিয়ে নেই। এটা আমার মিডিয়াম, এইখানে হলো গিয়ে আমার মেইন পানিটা ছিল, আর এইখান থেকে আমার এই জায়গা থেকে পানি কোন পর্যন্ত উঠছে, পানি উঠছে এই যে যেখানে আমি রাউন্ড শেপটা দিলাম না, এই রাউন্ড পর্যন্ত আমার পানি উঠছে। তাহলে এই যে এই যে জিনিসটা এইখান থেকে টোটাল এই পর্যন্ত হলো আমার পানির উচ্চতা, কিসের ভিতরে, কৈশিক নলের ভিতরে পানির উচ্চতাটা হলো আমার এইখান থেকে এই পর্যন্ত, এতখানি আমার পানি উঠছে। আচ্ছা, এটা হয়ে গেল। নিচে দেখেন একটা রো দেওয়া আছে, এটা কি রো মানে আমরা জানি রো মানে হলো পানির ঘনত্ব, তাই না? এটা পানির ঘনত্ব বোঝানোর জন্য দেওয়া আছে, থাক দেওয়া থাক। আর কি দেওয়া আছে? আরো একটা জিনিস দেওয়া আছে, সেটা হলো একটা বল। আচ্ছা, তো এইখানে সে একটা বল ফিল করবে, সেই বলটাই আসলে এখানে লেখা হয়েছে এবং সেটা হলো টু পাই আর টি, ঠিক আছে? এই লাইনটা দিয়ে বুঝাইছে এদিকে চারদিকে একটা বল ফিল হবে। কি বল, কোথা থেকে আসছে বল, এই বল নিয়ে আমি একটু ব্যাখ্যা দিব, আগে লিখে রাখি যে এটা টু পাই আর টি। আচ্ছা, তারপর যাই হোক, এটা এই জিনিসটা তো আমরা বুঝলাম বাংলা লেখাটা। চিত্র প্রায় হয়ে গেছে, কিছু জিনিস বাকি আছে, আমি ইনপুট করব। তো এখানে দেখেন কি বলছে, থিটা, থিটা হলো পানি এবং কাচের স্পর্শকোণ, এটা তো আমরা দেখতেই পারলাম, পানি এবং কাচের স্পর্শকোণ আমরা নিজেরা আঁকছি। টি মানে কি, তরলের পৃষ্ঠটান। আচ্ছা, যারা স্পর্শকোণ জানেন না তারা একটু স্পর্শকোণের ভিডিওটা না দেখে আসলে কিন্তু বুঝবেন না। স্পর্শকোণ হলো আপনার কঠিন পদার্থের সাথে এই তরলের বক্র যেই রেখাটা সেটা তরলের ভিতরে যে কোণটা ক্রিয়েট করে সেটা হলো স্পর্শ কোণ। আচ্ছা, তো টি কি? টি হলো আমার তরলের পৃষ্ঠটান। টি টি এখানে আমরা বলের সাথে কি লিখলাম? টু পাই আর টি লিখলাম না, এখানে টিটা তখন দিতে ভুলে গিয়েছি। তো টু পাই আর টি, এটা বলের সাথে যেটা লিখলাম পৃষ্ঠটান, এটা কি কেন লেখা হচ্ছে সেটা আমি বলতেছি। এইচ কি তরল স্তম্ভের উচ্চতা, র কি তরলের ঘনত্ব, আর কি। তা আমাদের তরল যেই কৈশিক নল দিয়ে উঠতেছে সেই কৈশিক নলের ব্যাসার্ধ হচ্ছে আর। তো এখন আমরা সলভ করব যে এখানকার আসলে টিটা নিয়ে কি হলো এবং তীর চিহ্ন দিয়ে আমরা কাদেরকে বের করলাম। আচ্ছা, এখানে আমরা একটু পড়ে নেই যে এখানে আসলে লেখা কি আছে। এখন নলের পরিধি টু পাই আর হলে আমরা কি জানি? আমরা জানি একটা বৃত্তাকার, একটা বৃত্তাকার আহ ক্ষেত্র থাকলে তার পরিধি হয় টু পাই আর। এটা আমরা না জানলে একটু খাতায় নোট করে রাখেন যে বৃত্তের পরিধি, এটা হলো বৃত্তের পরিধি হলো টু পাই আর, ঠিক আছে। নলের পরিধি যদি টু পাই আর হয় তাহলে পৃষ্ঠটানের কারণে নলের ভেতরের দেয়ালের স্পর্শক বরাবর ভেতরের দিকে মোট অনুভূতি বল হবে টু পাই আর টি। আমরা যখন একটা গ্লাসে বা একটা বাটিতে পানি রেখেছি, এই গ্লাসে বা বাটিতে পানি রাখার পরে এই যে এখানকার প্রতিটা বিন্দু থেকেই তো আসলে প্রতিটা, এখানে গ্লাসটা যেরকম ভাবে আছে, এই পৃষ্ঠ এই পৃষ্ঠ গ্লাসের, মনে করেন এইখানে আমি একটা গ্লাস নিয়ে এসেছি, তো পানিটা যখন আমি উপরে থেকে দেখবো, মনে করেন পানিটা পুরো এই জায়গা ভরে আমি পানি দিছি, তো পানির আস্তে আস্তে পৃষ্ঠটানটা কোথায় ফিল হবে? এদিক দিয়ে নিচেও ফিল হবে, এদিক দিয়েও ফিল হবে, এদিক দিয়েও ফিল হবে, প্রত্যেকটা জায়গায় তো পৃষ্ঠটানটা ফিল করবে, তাই না? ওর সব জায়গায় তো পৃষ্ঠটানটা থাকবে। আপনি ওকে যেভাবেই রাখেন না কেন, ওর যেই সার্কেল, পুরা সার্কেলটাতেও পৃষ্ঠটানটা ফিল করবে না। আপনি ভাবতেছেন কি যে না স্যার এইটা মনে হয় আমি আঁকছি, এটা আঁকলাম, অর্থাৎ এই কাজ মনে হয় শুধু এই জায়গাটুকুতেই, আমি এই জায়গা দেখতেছি বা এই কোনা দেখতেছি, এই কোনাতেই মনে হয় পৃষ্ঠটান আছে। আসলে কি ব্যাপারটা তাই? পৃষ্ঠটানটা কি শুধুমাত্র কোনায় থাকবে? এইখানে তো ওর এরিয়াটা দেখেন, ওর এরিয়া এই জায়গায়ও পৃষ্ঠটান থাকবে, এখানেও পৃষ্ঠটান থাকবে, এখানেও পৃষ্ঠটান থাকবে, সব জায়গায়। কারণ আপনার পুরো পানিটা তো পুরো এই সার্কেলটাকে সার্কেলটাকে পুরোটাকে কাভার করে আছে, পুরোটার সাথে পুরো সার্কেলের সাথে টাচ করে আছে। তাহলে ওর পৃষ্ঠটানটা কিন্তু পুরো এই পুরো গোলাকার জায়গাটাতে থাকবে। এবং এই গোলাকার জায়গার আমরা মাপবো কিভাবে? এই গোলাকার জায়গাকে আমরা মাপবো টু পাই আর টি দ্বারা, রাইট? টু পাই আর। তাহলে আমার পরিধি যদি টু পাই আর হয় এটার মান, এবং প্রতি বিন্দুতে পৃষ্ঠটান আছে, তাহলে এটার পৃষ্ঠটান দিয়ে আমাকে কি করতে হবে? গুণ দিতে হবে। এবং এটা কি আমার? এটা হলো আমার অনুভূত বল, আমি যেই বল ফিল করি এই মানটাই হলো সেই বলের মান। পুরা আমাদের পরিধি এবং কি পরিমাণের পৃষ্ঠটান প্রত্যেকটা পয়েন্ট ফিল করতেছে, এটা সেই হলো অনুভূতি বল। এটাই এখানে বলছে। এখন নলের পরিধি টু পাই আর হলে পৃষ্ঠটানের কারণে নলের ভেতরের দেয়ালের স্পর্শক বরাবর ভেতরের দিকে মোট অনুভূত বল হবে টু পাই আর টি। অর্থাৎ এই যে আপনি যে এই বরাবর টান যে খাইতেছেন সেই টানটা কি আসলে প্রত্যেক বিন্দু, অলরেডি তো দুইটা বিন্দু দেখাই দিছে, প্রত্যেক বিন্দুতে যে বলটা পাচ্ছেন সেটা হলো টু পাই আর টি। এখন এখন এখানে যেটা কথা থাকলো সেটা হলো সব তো ঠিক ছিল ম্যাডাম, আবার এখানে সাইন থিটা কস থিটা কেন আসলো? সাইন থিটা কস থিটাটাকে কেন নিয়ে আসছে সেটা আমি একবার জাস্ট দেখাই দিলেই বুঝতে পারবেন কেন আনছে। তো এইখানে কি বলছে, এটার আবার দুইটা উপাংশ আছে, একটা এই পাশেরটা হলো একটা two pi r t sine theta Two pi R T sine theta এবং উপরেরটা হলো two pi R T two pi R T cos theta. এই পাশেরটাও সেম, উপরেরটা হলো two pi R T two pi R T cos theta এবং এই পাশ দিয়ে একবারে নাইনটি ডিগ্রি করে যেটা বের হয়ে গেছে এই বলটা, মেইন বল কোনটা? মেইন বল হলো এটা, এটা, ঠিক আছে। এটার দুইটা উপাংশ, একটা জাস্ট নাইনটি ডিগ্রির মাঝখানে ওকে রেখে এ পাশ থেকে এবং উপরে দুইটা এবং এই পাশে নাইনটি ডিগ্রি করে বের করে দিলে, এই যে এটার মাঝখানে, অর্থাৎ লব্ধি বল হলো মাঝখানেরটা, আর এই পাশেরটা কি লিখে রাখছি two pi R T sine theta. এখন এরা কারা, কোত্থেকে আসছে? সিম্পল বিষয়, সেই পিথাগোরাসের কাহিনী। লেখা আছে অনু অনুভূত বলটা টু পাই আর টি, সেটা তো আমরা বুঝতে পারলাম। এটা দুইটা উপাংশ কিভাবে বের করছে সেটা একটু দেখি, যে two pi R T sine theta এবং two pi R T cos theta, এই উপাংশটা আমরা কিভাবে বের করেছি। আচ্ছা, আমি এখানকার যেই সিনটা আছে এই জায়গার এই পাশের কর্নারটা, যে এখানে একটা লম্বা দাগ ছিল, এটা আমাদের পানির এখান থেকে কি হয়েছে, আমাদের বলটা বের হয়েছে টু পাই আর টি বের হয়েছে। এটার দুইটা উপাংশ, একটা উপাংশ এটা, একটা উপাংশ এটা, ঠিক আছে। কি উপাংশ সেটা আমরা জানি না। আমি ধরে নিলাম এখান থেকে আমি একটা কি করলাম, নাইনটি ডিগ্রি কোণ আঁকলাম এবং আমরা কি একটা সমকোণ পেয়ে গেলাম। আমি ধরলাম এটা আমার লম্ব, এটা আমার ভূমি, ভালোভাবে বুঝছেন। তাহলে দেখেন তো এটা আমার লম্ব, এটা আমার ভূমি, তাই তো? আমাদের সূত্র কি ছিল মনে আছে? সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তাই তো? এখানে লম্ব তো মান জানি না, লম্ব লম্বর জায়গায় থাক, অতিভুজের মানে কি দেখেন তো, নাইনটি ডিগ্রির অপোজিটেরটা আমাদের নাইনটি ডিগ্রির অপোজিটেরটা অতিভুজ হয়, অতিভুজের মান two pi R T, two pi R T. অতএব লম্বর মান কত আসবে? Two pi R T sine theta. এই যে আপনার লম্বর মান এইটা, এটার মান আপনারা পাইলেন two pi R T sine theta, এই যে আপনার মান। সেম ভাবে সেম ভাবে একটু খাতাটা ঘুরায়া আমি যদি এই পয়েন্ট থেকে এবার এই বাহুর উপর একটা লম্ব দাগ দিয়ে কি করি, নাইনটি ডিগ্রি আঁকি, এই নিচের এটাকে ভূমি ধরি, এটা তাহলে লম্ব হয়ে যায়। কস থিটার মান কত? কস থিটার মান আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমির মান আমরা জানি না, দরকার নাই। অতিভুজের মান কত? টু পাই আর টি। অতএব অতএব ভূমির মান কত আসবে দেখেন তো, two pi R T cos theta, এবং এটা এখানে লেখা আছে ভূমির মান, এই মানটা two pi R T cos theta. আচ্ছা, নিচেটা এই পাশেরটা হলো two pi R T sine theta এবং যেটা লম্ব হয়ে উপরের দিকে আছে সেটা হলো two pi R T cos theta, এটাই লেখা আছে two pi R T sine theta, two pi R T cos theta. তো এইটার এত কিছু এই সেম জিনিসটাই কিন্তু আবার এই পাশেও করা যাবে, একই জিনিস, এর জন্য উপরের দুইটা কস থিটা এবং দুই পাশের দুইটা সাইন থিটা। তো এইগুলা কিভাবে ভেঙে দেখানোর দরকার আছে, আপনাদের কনফিউশন থাকবে, এই কারণে আমি একটু ভেঙে দেখাইলাম। এটা ভেঙে দেখানোর দরকার নেই, এটা আপনি ডিরেক্ট লিখে দিতে পারেন এবং ডিরেক্ট চিত্র এঁকে দিতে পারেন যে আসলে উপাংশ দুইটা, একটা two pi R T sine theta আর একটা হলো two pi R T cos theta. শেষ কাহিনী। এরপরে চলে আসি এরপরে চলে আসে আসলে এখানে কার্যকরী বল কোনটা থাকে। কার্যকরী বল কোনটা থাকে? এখানকার এই ডিরেকশনের two pi R T sine theta, এই যে এই পাশের ডিরেকশনের যেটা, সেটার মান যদি পজিটিভ হয়, আপনার অপোজিট ডিরেকশনের two pi R T sine theta, এটার মান হয় নেগেটিভ। অর্থাৎ এদের কোনো রিয়াকশনই থাকে না, এই পাশের পজিটিভ এবং এই পাশের নেগেটিভ একে অপরকে কি করে? ক্যান্সেল করে ফেলে। যে আপনি এদিকে আসেন, আমি এদিকে আসি, আপনি প্লাস আমি মাইনাস, দুজন দুজনকে ক্যান্সেল করে দেয়। তাহলে কার্যকরী বল কোনটা? কার্যকরী বল আসলে two pi R T cos theta, এরা হলো কার্যকরী বল। ঠিক আছে, এটা দেখেন পরের এখানে লেখা আছে কৈশিক নলের উভয় পাশে two pi R T sine বল, এরা কি করে? Two pi R T sine theta বল একে অপরের বিপরীতমুখী, তাই এদের ক্রিয়া থাকে না, এরা একে অপরকে নাকচ করে দেয়। নাকচের ইংরেজি ভার্সন হলো ক্যান্সেল করে দেয়। তাহলে পাই two pi R T cos theta সমান নলের ভিতরের তরলের ওজন, নলের ভিতরের তরলের ওজন। এখন এই কথাটা একটু বুঝেন, আসলে এইখানকার যেই বলটা আমরা ফিল করতেছি, যে এই বরাবর যে বল, সেটা আসলে কে নিয়ে আসতেছে, এদিক দিয়ে আসলে কে যাচ্ছে, উপরের দিক দিয়ে উঠতেছে কে, একটু চিন্তা করেন তো, একবারে সিম্পলি চিন্তা করেন। এখানে আমি বলতেছি তাহলে আমাদের ক্রিয়াশীল বল, জানেন জানেন ক্রিয়াশীল বল হলো উপরের দিকের টুকু। তো উপরের দিকে আসলে কে যাচ্ছে? আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন, আমরা কেউ যেতেছি না। উপরের দিকে গেছে আসলে এইখান থেকে, এই জায়গা থেকে এই এতটুকু অংশের পানি উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ এই যে বলটা আমরা নিয়ে কাজ করলাম, সেই বলটা কার বল? এদের যে ওজন আছে, যে ওজন নিয়ে তারা আগাচ্ছে, উপরের দিকে গেল, এই এতটুকুর ওজনটাই হলো এই কার্যকরী বলের জন্য দায়ী। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি two pi R T cos theta মানে নলের ভেতরের তরলের ওজনটাই আসলে এই বলটা। আমাদের কাজ এই পর্যন্তই, বুঝাবুঝির কাজ শেষ। বাকি যেটা করব সেটা হলো ক্যালকুলেশন, বাকিটা হলো ম্যাথ। ঠিক আছে, আচ্ছা তাহলে টু পাই আর টি যেহেতু নলের ভেতরের তরলের ওজন, তাহলে আমরা লিখতে পারি ওজন মানে তো এমজি, তাহলে two pi R T cos theta মানে এমজি। এবং এম এর মানে আমরা তো জানি ভর মানে হলো আয়তন ঘনত্ব, ভর মানে আয়তন গুণন ঘনত্ব, আয়তনের ভি এবং ঘনত্ব, আয়তন গুণন ঘনত্ব মানে হলো ভর। তাহলে এই ভরের এম এর মানটা আমরা লিখে দিতে পারি। প্রথমে পেলাম two pi R T cos theta, এই যে আমরা বল পেলাম সেই বলটা কার ওজন? আমাদের উপরের দিকের যে তরলটুকু আছে তার ওজন। এখন আমরা পরের লাইনে কি করলাম, two pi R T cos theta মানে এম মানে কি, ভর মানে আয়তন গুণন ঘনত্ব, এটা সূত্র, দেখেন সূত্র লেখা আছে জি। আচ্ছা অর্থাৎ অর্থাৎ আমাদের বের করতে হচ্ছে কি টি এর মান, পৃষ্ঠটানের রাশিমালা বের করতে বলছে, পৃষ্ঠটানের রাশিমালা বের করতে বলছে, তাহলে টি এর মানটা কি আসবে, ভি র G by two pi R cos theta. এটার এক নাম্বার সমীকরণ দিয়ে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা এখান থেকে আসলে তরলের আয়তনটা বের করার একটা প্রচেষ্টা চালাবো। কার আয়তন বের করার প্রচেষ্টা চালাচ্ছি? এই তরলের আয়তন। কোন অংশটুকু তরলের আয়তন? তরলের আয়তন এই যে ভিতরের কার্ভ করে এই এতটুকু তরলের আয়তন আমরা বের করতে চাচ্ছি।
নিচের যে এই অংশ, এই অংশ কিন্তু না, এই অংশ কিন্তু বাদ, এই অংশ কিন্তু আমরা চিন্তা করি নাই, যেখান থেকে উঠা শুরু করছে সেই অংশ। তার মানে আমার আয়তন লাগবে, এই যে আমার পানির লেয়ার এখানে ছিল বাটিতে, এইখান থেকে এই পর্যন্ত আমার তরলের আয়তন লাগবে। এখন এই তরলের আয়তনটা মানে কি? তরলের আয়তন মানে এই উচ্চতায় তরল স্তম্ভের আয়তন। আচ্ছা, এই উচ্চতায় তরল স্তম্ভের আয়তন, এই জিনিসটা একটু ভালো করে বুঝেন। এই উচ্চতায় তরলের আয়তন প্লাস আর উচ্চতায় তরলের আয়তন। আমি ধরলাম, আমি যেখানে একটা বৃত্ত চিন্তা করছিলাম না, আমার যে এটা একটা বললাম যে এটা যে একটা বৃত্ত এবং এটার কি আছে, একটা ব্যাসার্ধ আছে এই নলের, এটা যদি নলটা হইতো এটা একটা ব্যাসার্ধ আছে না? আচ্ছা, তাহলে এটার একটা ব্যাসার্ধ আছে, এটা আমি ধরলাম এটার ব্যাসার্ধটা কি আর। এখন আপনি না হইলে আপনি কি করলেন, এই পর্যন্ত এই উচ্চতাটা আপনি কাউন্ট করলেন, এইটা এটা আপনার এই উচ্চতা, এই উচ্চতায় তরলের আয়তন এতটুকু কাউন্ট করলেন। এইখানে যে কিছু অংশ আছে এই অংশটা কেমনে কাউন্ট করবেন? এই জায়গার যে বাঁকা তারা করে একটা গোলাকার সার্কেলে উঠছে, এটা আমরা কিভাবে কাউন্ট করব সেটাই দেখেন এখানে কি বলে দিছে। বলে দিছে আমাদের হিসাব করতে হবে এই উচ্চতায় কতটুকু উঠছে এবং আর উচ্চতায় কতটুকু আছে। আর উচ্চতা বলতে এটা যদি একটা গোল হইতো, আমি তো এটা এইভাবে এইভাবে আঁকছি না, আসলে তো এটা এরকম না, এটা কি, এটা কি এরকম, এটা আসলে সার্কেল। অর্থাৎ যদি আর এখানেও থাকে, এদিকেও আর আছে, চারদিকেই আর আছে। এটা যদি সার্কেল হয়, এখান থেকে এটাও আর, এটাও আর, এটাও আর, এটাও আর। আমি আপনাকে একটু চ্যাপ্টা করে দেখাইছি, এটা আর হলে কিন্তু আসলে এই জিনিসটাও আর হবে, এটাও আর, এটাও আর, সব চারদিকে আর হবে না। এটা যদি কৈশিক নল গোল হইতো তাহলে নিচে এটাও আর। এটাই এখানে লেখছে যে এই উচ্চতায় তরলের আয়তন প্লাস আর উচ্চতার তরলের আয়তন। এখন আর উচ্চতার তরলের আয়তন বলছে, আর উচ্চতা এই জায়গাটুকু কিন্তু পানি নাই, আর উচ্চতায় কতটুকু আছে এখানে পানি দেখেন তো, এই এতটুকু পানি আছে খালি, এতটুকু পানি, এই এতটুকু পানি। জটিল হিসাবটা আসলে এই কারণেই হয়েছে। আচ্ছা, তারপর লাইনে কি লেখছে, এই উচ্চতায় তরলের আয়তন, এটা তো ঠিকই আছে, তরল স্তম্ভের আয়তন এটা ঠিক আছে। আর উচ্চতা তরল আয়তনটা আবার কি করতে হবে, আর উচ্চতায় পুরা টোটাল আয়তন, এই জায়গাটা পুরা টোটাল, এটা টোটাল এটা মাইনাস আর ব্যাসার্ধের অর্ধগোলকের আয়তন। ভালোভাবে বুঝেন, এখানে এই জায়গাটাতে বোঝার বিষয় আছে। এই জায়গাটা কি বলছে, এই যে আপনার আর উচ্চতার এইখানে এতখানি, এই যে আর উচ্চতার এই এতখানি আয়তন, অর্থাৎ এই জায়গাটা যদি আমি এইভাবে আর একটু বড় করে এঁকে দেখাই, নিচের এতটুকু এতটুকু নিয়ে তো কোনো প্রবলেম নাই যে এই উচ্চতা তরল স্তম্ভের আয়তন, গ্যাঞ্জাম হচ্ছে কি ভিতরের এই জায়গাটা। এটাতে আমাকে ফার্স্টে বলছিল, আমাকে বললো যে এটা যদি আর কি আর হয়, এটা যদি এইভাবে মনে করেন একটু বড় করে আঁকলাম, এটাও আপনার আর নিচের এই অংশটুকু আর, আপনাকে ডিরেক্ট বলছে আর উচ্চতা তরলের আয়তন, কিন্তু আর উচ্চতা তরলের আয়তন, ফাঁকা অংশের তো আয়তন নাই, তাই না? এই ফাঁকা অংশের আয়তনটা আমরা কিভাবে মাইনাস করব, আমরা টোটাল ধরবো আর উচ্চতায় তরলের আয়তন, অর্থাৎ এই পুরা জায়গাটা আর উচ্চতায় তরলের আয়তন মাইনাস আর ব্যাসার্ধের অর্ধগোলকের আয়তন, এই অংশটুকু মাইনাস দিলেই কিন্তু আপনার এই যে এই পাশের যেই তিন কোণা জায়গাটা আছে এই এটা আয়তনটা আপনি বের করতে পারবেন। তাহলে আসলে আমাদের মূলত এখানকার বোঝার বিষয় এটা যে এইচ উচ্চতায় তরলের স্তম্ভের আয়তন প্লাস আর উচ্চতার তরল স্তম্ভের আয়তন। আর এর ভিতরে তরল আছে কতটুকু, আছে হলো আমার এই যে এই যে সাদা অংশটুকুতে। তাহলে আমাকে কি করতে হবে, আর উচ্চতার পুরোটুকু থেকে এই পুরোটুকু থেকে এই যে অর্ধ একটা গোলক আছে অর্ধ গোলকের আয়তন বাদ দিতে হবে। আচ্ছা, এখন এই জিনিসটা সলভ করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের আগে জানতে হবে দুইটা সূত্র। একটা হলো সিলিন্ডারের আয়তন। সিলিন্ডারের আয়তন কি, পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তন, এই যে এরকম লম্বা সিলিন্ডার, এরকম একটা লম্বা জিনিসের আয়তন পাই আর স্কোয়ার এইচ। গোলকের আয়তন কি, এটা হলো সিলিন্ডারের, আমি একটু সংক্ষেপে লিখলাম, এটা সিলিন্ডারের। এবং গোলকের আয়তনটা কি, four by three pi r cube, এই হলো গোলকের আয়তন। আচ্ছা, তাহলে এই উচ্চতায় তরল স্তম্ভের আয়তন কি হবে, নর্মালি পাই আর স্কোয়ার তো সূত্রের পাই আর স্কোয়ার ব্যাসার্ধ পাই আর স্কোয়ার, এই যে আপনার এইচ টোটালটা পাই আর স্কোয়ার এইচ, সমস্যা নেই কোনো, হয়ে গেছে। এবার বাকিটা কি বলছে, আর উচ্চতার আয়তন পুরোটুকু থেকে আমরা অর্ধগোলকের আয়তন বাদ দেবো। আর উচ্চতার এইচ উচ্চতার আয়তন যেমন পাই আর স্কোয়ার এইচ, তাহলে আর উচ্চতার আয়তন কি হবে পাই আর স্কোয়ার, এবার এইচ না হয়ে হবে পাই আর স্কোয়ার আর, এই যে এই যে হাইটটা পাই আর স্কোয়ার আর। এরপরে কি বলছে, আর ব্যাসার্ধের অর্ধগোলকের আয়তন, আর ব্যাসার্ধের ফুল গোলকের আয়তন কত হওয়ার কথা, four by three pi r cube. এখন অর্ধগোলক, তাহলে এটাকে আমার হাফ করতে হবে, হাফ করে দিছে, এই যে আমার টোটাল ভি। আবার বলতেছে কেমনে কি হিসাব করছে, আমাদের এখানকার এই চিত্রের এই চিত্রের এই বাঁকাতারা অংশটুকুকে আমরা নিয়ে আসছি এখানে, মেইন অংশ আমার হাইট হলো এখানে এই পর্যন্ত, ঠিক আছে। এইভাবে আমাদের একটু চিন্তা করি, এতখানি হলো আমাদের এইচ ছিল, এটা আমাদের এইচ, এটা আমাদের সিলিন্ডারের মতো করে হিসাব করতে হবে। সিলিন্ডারের মতো করেই দেখেন হিসাব করছে, সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার এইচ, এটাও পাই আর স্কোয়ার এইচ দিয়ে হিসাব করে ফেলছে। এখন এই জায়গার কি করব, এই জায়গাটাও আমরা আর উচ্চতাটা হিসাব করে ফেলবো। এটা যদি আর হয়, যেহেতু এটা বৃত্তের ব্যাসার্ধ ধরছি, পুরোটা একটা বৃত্ত ধরছি, সার্কেল ধরেছি, এটা যদি আর হয় তাহলে এটাও তো আর টোটাল আর, সমস্যা নেই আর। তাহলে এই এতটুকু হিসাব করলাম সিলিন্ডারের আয়তন আর দিয়ে হিসাব করলাম পাই আর স্কোয়ার এইচ না হয়ে এবার ছোট এতটুকু হিসাব করলাম পাই আর স্কোয়ার আর। বাকি আমাদের বাদ দিতে হবে পানি কোথায় নাই, এই যে একটা গোল্লা বৃত্ত, বৃত্তর অর্ধেকে পানি নাই, তাহলে বৃত্তের টোটাল আয়তন কত, four by three pi r cube. আমার কতটুকু বৃত্ত আছে, হাফ বৃত্ত আছে, এই যে হাফ দিয়ে বাদ দিয়ে দিছে। তাহলে এই যে টোটাল এই অংশটুকু থেকে টোটাল এই অংশটুকু থেকে আমার বৃত্তের অর্ধেক বাদ, তাহলে এই যে এতটুকু পানির পরিমাণ বের করার জন্য এত কাহিনী করলাম, এই যে এতটুকু পানির পরিমাণ, এবং এটা তো নর্মালি পাই সিলিন্ডারের আয়তন হিসাব করলে তো হয়ে যাচ্ছে। তো এই হলো আমাদের মোটামুটি কাহিনী। এরপরে বাকিটা just calculation, pi r cube, এরপরে এখান থেকে পাই আর কিউব কমন নিয়েছে, এখানে ওয়ান আছে, এখানে টু বাই থ্রি আছে, বাকিটা ক্যালকুলেশন ক্যালকুলেশন করার পরে এরকম একটা মান আসে, ঠিক আছে। তো pi r square h pi r cube one by three মানটা আসবে। এরপরে এখানে ভি এর মানে আরও কি কি কমন নেওয়া যায় দেখেন, এখানে পাই আর স্কোয়ার কমন নিয়ে নিয়েছে দুই পাশ থেকে, এখানে এইচ থেকে গেছে, পাই আর স্কোয়ার কমন নিলে আর বাই থ্রি এখানে থেকে যায়, ঠিক আছে। এই হলো আপনার ভি এর মান। এই মানটা এখন এক নম্বর সমীকরণে যেটা রেখে আসছিলেন ওখানে বসায় দিলেই আমাদের ম্যাথ সলভ হয়ে যাবে, শেষ। তা আমি কি এখানকার ক্যালকুলেশনটা দেখায় দিব কি না? আচ্ছা, আমাদের যেই লম্বা অংশের লম্বা অংশের আপনারা লম্বা অংশের এই যে আমাদের এই যে এই অংশটুকুর সিলিন্ডারের আয়তন কতটুকু, pi pi r square h. উপরের অংশের সিলিন্ডারের আয়তন কতটুকু হবে, পাই আর স্কোয়ার, এতটুকু ব্যাসার্ধ আমি আর ধরেছি যেহেতু বৃত্তাকার আর, এবং এটা থেকে আমাকে মাইনাস দিতে হবে একটা অর্ধবৃত্তের আয়তন। তাহলে টোটাল বৃত্তের আয়তন যদি four by three pi four by three pi r cube হয়, তাহলে অর্ধবৃত্তের জন্য এটা হাফ হবে। এই হলো আমার টোটালি সমীকরণ। তাহলে বাকিটা আমরা একাই করতে পারবো, যে এখানে পাই পাই আর স্কোয়ার এইচ এর কোনো ঝামেলা নাই, এখানকার পাই আর স্কোয়ার এবং আর কি হবে, পাই আর কিউব হয়ে যাবে। তারপর এখানকার দুই দুই কাটেন, তাহলে উপরে দুই যাবে, নিচে তিন আসবে পাই আর কিউব। আবার কি হবে পাই আর স্কোয়ার এইচ, এখানকার মধ্যে কি কমন যায়, পাই আর কিউব কমন যায়, পাই পাই আর কিউবকে আপনি কমন নিয়ে নেন, পাইটাকে এইভাবে লিখলেই সুন্দর লাগে, ভির নিচে এর মতো দিয়ে এর উপরে কেটে দিবেন, তাহলে সংক্ষেপে লিখতে পারবেন। তো পাই আর কিউব কমন নিলে ওয়ান বাই টু থ্রি থাকে, pi r square h pi r cube, তিন থেকে দুই গেলে কত থাকবে এক। এটা তো এই এই লসাগু তো নিশ্চয়ই আপনারা পারেন, এটা ধরে নিয়ে পাই তিন নিচে চলে আসবে, এটা তিন তিন একে তিন, তিন থেকে দুই গেলে এক, আর নিচে চলে আসবে তিন। তাহলে এই হলো আমাদের মোটামুটি ক্যালকুলেশন। এরপরে আমরা যেটা করব, pi r square just common নিব। পাই আর স্কোয়ার কমন নিলে এখানে থাকলো এইচ এবং এখানে থাকলো আমার একটা আর এখানে থাকবে, কারণ আমি জাস্ট আর স্কোয়ার কমন নিয়েছি, তাহলে উপরে আর নিচে থ্রি। এটা হলো আমার আয়তন ভি এর মান। আমাদের টি এর মান কত ছিল? টি এর মান ছিল V rho g by two pi r cos theta, ঠিক আছে। তো এখন আমাদের এখানে ভি এর মানটা জাস্ট বসাই দিবেন, আর কিছুই করতে হবে না। দেখেন এইখানকার র জি ঠিকই আছে, র ঠিক আছে, জি ঠিক আছে, two pi r cos theta সবই ঠিক থাকবে। আমি মানটা বসাই, দেখেন টি ভি এর মানটাই বসাই, pi r square h r by three, এই পাশে র ঠিক আছে, জি ঠিক আছে, নিচে আবার two pi r cos theta, ঠিক আছে। এই যে ভি এর মান জাস্ট বসাই দিছি, পি ঠিক আছে, পি সরি র ঠিক আছে, জি ঠিক আছে, নিচে টু পাই আর কস থিটাও ঠিক আছে। তাহলে পাই পাই কাটা যাবে, এখান থেকে আর আর কাটা যাবে, একটা আর থাকবে, র ঠিক থাকবে, জি ঠিক থাকবে, h plus r by three ঠিক থাকবে, টু ঠিক থাকবে নিচে এবং একটা কস থিটা ঠিক থাকবে। কাটা কি গেছে? খালি পাই কাটা গেছে এবং একটা আর কমে গেছে, এই আরটা কমে গেছে, এইখানকার কাটাকাটি করে আর কমে গেছে। তাহলে এখানকার আর র জি টোটালটা নিচে টু কস থিটা, এটাই কিন্তু আপনাকে প্রমাণ করতে বলছে T equal to R rho G H plus R by three two cos theta, এই যে এটা। তো বিশাল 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 ম্যাথ। আশা করি এই ম্যাথ আমাদের বোর্ড এক্সামে আস না আসুক এবং আমাদের এত বড় ম্যাথের অ্যান্সারও না লেখা লাগুক। তো এই ছিল আসলে, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যাতে সবগুলো চ্যাপ্টারের ভিডিও আমি আপলোড দিয়ে দিই এবং প্রত্যেকটা কোশ্চেন যাতে আপনাদের কাছে পৌঁছে দেই, প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন আমি আমার বেস্ট ট্রাই করেছি, বাকি ট্রাই এখন আপনাদের। তো এই ছিল আমাদের চ্যাপ্টার। নেক্সট কোনো নতুন একটা অধ্যায় নিয়ে, নতুন একটা চ্যাপ্টার নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং ফিজিক্স বেশি বেশি করে পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।